হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন 6-6টা ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি আর আলু একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। তো এখানে আজকে হচ্ছে হলো আমি আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। তা কীভাবে রান্না করি তো সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। যদি আপনাদের হাতে সময় অল্প থাকে এবং ঘরে যদি কোনো কিছুই না থাকে তাহলে আলু আর ডিম দিয়ে এভাবে সুন্দর একটি রেসিপি আপনারা তৈরি করে দেখতে পারেন আর খুবই সুস্বাদু হয় খেতে। তো মাঝে মধ্যে মাছ মাংস কিছুই ভালো লাগে না, তখন আলু আর কাঁচামরিচ, তারপরে হচ্ছে হালকা ঝাল আর হচ্ছে হলো আলু কুচি সকল কিছু দিয়ে ভালো করে রেসিপিভাবে তৈরি করে নেবেন, তো খুবই সুস্বাদু হয়েছিল। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিয়েছি কিছুটা পানি। তো এখন ভালো করে একটু ফুটিয়ে নিব। এরকমভাবে আপনারা ফুটিয়ে নেবেন। আর আমি যেভাবে রান্না করছি তা আপনারা পুরো প্রসেসটা ফলো করবেন আর এভাবে অবশ্যই রান্না করবেন, কারণ এভাবে রান্না করলে তরকারিটা খেতে ভীষণ মজা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে হলো মরিচ গুঁড়া নিয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে আমার উপকরণ, আর এক্সট্রা কোনো উপকরণ দিব না। তো এগুলোকে দিয়েই আমি তরকারিটা রান্না করব। তো এখন সকল মশলাগুলোকে ভালো করে দিয়ে নিব। তো মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলেই পর্যাপ্ত পরিমাণ পানি দিব, কারণ আমি তরকারিটা ঝোল ঝোল খাবো। তো এভাবেই নামিয়ে ফেলবো। আর অবশ্যই আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন। তো রান্নাটা কিভাবে করি তা সকল কিছুই আপনারা দেখতে থাকুন। আর আমার মেয়ে আপনাদেরকে আজকে একটি বাংলা কবিতা বলে শোনাবে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চামুক ছুঁড়ে মেরেছে। A for apple, B for ball, C for cat, and D for dog. If I let my ABC, soon a great man I will be.
তো কেমন হয়েছে বাংলা ইংরেজি মিলিয়ে আমার মেয়ে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কবিতা বলে শুনিয়েছে। তো আফরিন আপনাদেরকে এখন একটি সুন্দর গান গেয়ে শোনাবে।
আমার সোনার বাংলা, আমি তোমার ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মাসে আমার।
তো এই দুই লাইনই আফরিন পারে, তো সাথেই থাকুন আর রান্নাটা উপভোগ করুন। তো এখন দেখতে পেয়েছেন টমেটো দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো এখন ডিম দিয়ে দিব। ডিম দিয়ে পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে নিব, তাহলে তৈরি হয়ে যাবে রান্নাটা। তো এইভাবে নামিয়ে ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছেন ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে দিব। তো ভালো করে পানি দেওয়া হয়ে গেলেই সুন্দর রেসিপি তো তৈরি হয়ে যাবে। তো আপনাদের বাসায় যদি কোনো কিছু না থাকে, এভাবে ডিম আলু দিয়ে সুন্দর একটি রেসিপি আপনারা তৈরি করে দেখতে পারেন, যা খেতে খুবই সুস্বাদু হয় আর বাচ্চারা খেতেও পছন্দ করবে। আর যারা মাছ মাংস খেতে চান না, তারা সহজেই ডিম দিয়ে এভাবে রেসিপিটি তৈরি করবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।